হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পরে বলতে দু একদিন পর পর আমি একটা ভিডিও দু একটা ভিডিও মেক করে রাখি, যাতে মাঝে মধ্যে ইচ্ছে করলে আর কি ভিডিও আপলোড দিব, সেটা ভেবে। সবাই ভালো আছেন আশা করতেছি, সবাই ভালো আছেন যে যেখান থেকে দেখছেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সবার কাছে আজকের মতো ব্লগটা ভালো লাগবে। কিছু গ্রামেরও দৃশ্য থাকবে, দৃশ্য বলতে ধান ক্ষেত ওগুলো থাকবে, দেখতে পারবেন। আবার এখন আবার সাথেও দেখতে পারবেন যে রান্না করতেছি হাঁসের মাংস। গ্রামে এসে মাশাল্লাহ অনেক হাঁস মুরগি পালন করেছি, দেন নিজেরও খেয়েছি এবং সবাইকেও খাওয়ানোর জন্য চেষ্টা করেছি। সবাইকেই খাওয়ানো হয়েছে, যেমন শ্বশুর বাড়ির মানুষকে, বাবার বাড়ির মানুষকে, সবাইকে মোটামুটিভাবে খাওয়ানো হয়েছে, নিজেরাও খেয়েছি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া যে গ্রামে এসে হাঁস মুরগি পালন করে নিজের ইচ্ছে মতো করে খেয়েছি এবং অন্যকেও খাওয়ানো হয়েছে। আসলে গ্রামের কিন্তু কালচারটা অন্যরকম থাকে, শহরেরটা অন্যরকম থাকে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। এই যে হাঁসের মাংসটা আর কি কষিয়ে নিচ্ছি এবং এই যে দেখতে পাচ্ছেন, আমি যত বিশেষ করে যত হাঁস মুরগি পালন করি ওইখানে কিন্তু প্রচুর হাঁস মুরগিতে মাংস হয়। আমার হাঁস মুরগিতে বেশি অংশ তোল জমে যায় ওরকম। আমি আর সমস্যা হলো যে বেশি আদার দেওয়া হয় সে সেজন্য। এপাশে কিন্তু ঝড় তুফান হচ্ছে প্রথম, এই প্রথম ঝড় তুফান হইতেছে, তখনের ভিডিও এখন আর কি মেক করতেছি। এই যে এটা হয়েছে আমার বাবার ধান ক্ষেত। এই যে অনেক দিন আগে গিয়েছিলাম এখানে ধান ক্ষেত দেখার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন ধান কিন্তু মেবি মাশাল্লাহ অনেক হয়েছে। এটা যখন ধান আর কি প্রথম আর কি হয় তখন আর কি আমরা গিয়েছিলাম খেতে।
তখনের ভিডিও তখন আবার আমার বাবাই বলছিল যে একটু ভিডিও করে ওনার কাছে দেওয়ার জন্য, সেজন্য আর কি আমার ভিডিও করা। আমার ভিডিওটি কেমন লাগে সবাই বলবেন যে ভালো লেগেছে কি না। আমি আসলে ভিডিও এমনিতেই দেই, আমার কাছে ভালো লাগে, মানে একটা নিজের কাছে ভালো লাগে, সেজন্য আর কি মাঝে মধ্যে দু একটা ভিডিও মেক করি, তারপর আবার আপলোড দেই। দেখতে পেরেছেন
হুম।
আমি আবার একটু ভালো করে আর কি ক্যামেরা বন্দি করে, যেহেতু বাবার কাছেও দেওয়া যায় সেজন্য। এবং আবার ছোটোকালের কিছু স্মৃতি মনে পড়ে, এই জায়গাটাতে ছোটোবেলা আসতাম, তখন আর একটু সুন্দর ছিল, মানে ছোট ছোট গাছ ছিল, এখন তো বড় হয়ে গিয়েছে। আর এই কিন্তু সবুজ দৃশ্যগুলা কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন তো ঈদ চলে এসেছে, আর মাত্র চার দিন বাকি। সবাই ভালো মতো ঈদ করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।